গ্রামগঞ্জে একটা কথা প্রচলন আছে যে সর্বাঙ্গে ব্যথা ওষুধ দিব কোথা। তো বর্তমান রিয়াল মাদ্রিদের প্রত্যেকটা জায়গায় আসলে ব্যথা, ওষুধ কোথায় আসলে দিবে কোচ কার্লো আনচেলত্তি, যেখানে পাপা প্রেজ এই সিজনে অনেকগুলো প্লেয়ার দরকার ছিল, একটা প্লেয়ারও কিনতে পারে নাই। সো এই মুহূর্তে আসলে রিয়াল মাদ্রিদ তাদের সামনের যে কঠিন চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করবে, ডিফেন্স লাইন আপে যদি দেখি যে আলাবা ইনজুরি থেকে ব্যাক করছে, আবার ইনজুরিতে চলে গেছে। সো সামনে যে বড় বড় ম্যাচ আছে সেখানে তাকে পাচ্ছি না। আমাদের সবচেয়ে মেন ম্যান ডিফেন্স লাইনের সেটা হচ্ছে Antonio Rudiger, funny man, funny character এবং পারফরমেন্সটাও টপ লেভেলের, সেও কিন্তু ইনজুরিতে চলে গেছে। সো তাদেরকে পাচ্ছি না। এর আগে তো আমরা জানি এদার মিলিতাও, তারপর হচ্ছে দানি কারভাহাল অনেক আগে মাঠের বাইরে। এবার মিডফিল্ডের আমরা পাচ্ছি না হচ্ছে কামাভিঙ্গাকে, পাচ্ছি না জুড বেলিংহামকে। তো এই অবস্থায় রিয়াল মাদ্রিদ আলটিমেটলি কি করবে মাথায় আসতেছে না, এবং এট the same time এমবাপ্পেও কিন্তু নাই। সো কোপা দেল রের ম্যাচ আগামীকালকে রাত্রে, অর্থাৎ রিয়াল মাদ্রিদ এবং লেগানেসের ম্যাচ। এই ম্যাচটা খুব একটা বড় না, অন্তত যে স্কোয়াড আছে সেটা নিয়ে রিয়াল মাদ্রিদ ম্যাচ বের করে নিয়ে আসতে পারবে। তবে সামনে যে বড় ম্যাচ, অ্যাথলেটিকো মাদ্রিদের সাথে ঘরের মাঠে খেলা, সিটির সাথে পরপর দুটা লেগ, সো চ্যাম্পিয়ন্স লিগ এবং লা লিগাতে রিয়াল মাদ্রিদ একটা বড় ফাপড়ে পড়ে গেছে। এই মুহূর্তে কার্লো আনচেলত্তির আলটিমেটলি কিছু করার নাই, হয় একাডেমি প্লেয়ারদের চালাইতে হবে অথবা যে প্লেয়ার গুলো আছে তাদেরকে দিয়ে আসলে মেকশিপ করাইতে হবে। চুয়ামেনি, ফেদেরিকো ভালভার্দেকে হয়তোবা ডিফেন্স লাইনে নিয়ে আসতে হবে, দানি সাবায়োসকে নামাইতে হবে, বুড়ো লুকা মডরিচকে নামাইতে হবে, হয়তোবা এই ম্যাচে আমরা দেখতে পাবো হচ্ছে আর্দা গুলারকে। সো কিছু করার নাই আসলে কার্লো আনচেলত্তি, কিছুই করার নাই যদি অ্যাভেলেবল প্লেয়ার না থাকে। যেখানে সিটি, সিটির কোচ পেপ গার্দিওলা যেটা বলে, সিটির ম্যানেজমেন্ট তত টাকা খরচ করে তত প্লেয়ার কিনে দেয়। আমার মনে হয় কার্লো আনচেলত্তি পাপা প্রেসকে ভয় পায়, তা না হলে মানে সে চুপচাপই থাকে, তার প্লেয়ার দরকার সেটাও কিন্তু রিয়াল মাদ্রিদ দিচ্ছে না। আমরা শুনতেছিলাম আহ হচ্ছে আলফানসো ডেভিস রিয়ালে আসবে নেক্সট সামারে ফ্রি এজেন্টে, কিন্তু কি করলো গতকালকে দেখলাম যে তিরিশ সাল পর্যন্ত বায়ার্ন মিউনিখ একটা বিশাল বড় মূলা ঝুলা তাকে কিন্তু সাইন করে ফেলেছে। সো আর তাকে পাওয়ার সুযোগ কিন্তু নাই, আলফানসো ডেভিস আর রিয়াল মাদ্রিদে আসতেছে না। তো এই সিজনে যে প্রত্যাশা ছিল সেটা মনে হচ্ছে যে আসলে ক্রমাগত আসলে ধূসর হচ্ছে, যেখানে বার্সেলোনা সবাই ফিট, বার্সেলোনা দুর্দান্ত কামব্যাক করছে, চ্যাম্পিয়ন্স লিগে দুর্দান্ত ফর্মে আছে, লা লিগাতেও কামব্যাক করতেছে, অ্যাথলেটিকো মাদ্রিদও সেম অবস্থা, বাট রিয়াল মাদ্রিদের বর্তমান অবস্থাটা খুবই করুণ। তো আমি এই জন্য বললাম যে সর্ব অঙ্গে ব্যথা, ওষুধ কোথায় দিবে রিয়াল মাদ্রিদ। তো লেগানেসের সাথে যে ম্যাচটা রিয়াল মাদ্রিদ খেলবে, এই ম্যাচটাতে আমরা হয়তোবা স্কোয়াডে আসলে দেখতে পারবো নতুনত্ব, হয়তোবা মেকশিফট হিসেবে দেখতে পারবো। সো আসলে এই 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 টোটাল যে স্কোয়াডটা, এটাতে সাফল না করে কার্লোর হাতে কোনো অপশনস নাই। আরেকটা প্লেয়ার শুনছিলাম যে আপনার লামিন ফাতি কাকে কিনছে যেন রিয়াল মাদ্রিদ, সে কোথায় আসলে? তাকে তো একটা ম্যাচ দেখলাম যাতে লামিন ফাতিকে লেগানেস থেকে কিনছে, তাকে তো একটা ম্যাচ আসলে ইউজ করতে দেখলাম না, নাকি আসলে কিনছে না কেনে নাই, এটা আসলে ক্লিয়ার না। সো ওভারঅল মিলে এই মুহূর্তে যদি দেখি তাহলে সবচেয়ে ভঙ্গুর একটা অবস্থায় আছে কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদ টিমটা। তো তারপরেও যেহেতু দলের নাম রিয়াল মাদ্রিদ, হয়তো এই প্লেয়ারদের হয়তো ওভারকাম করতে পারবে, হয়তো কঠিন হবে, চ্যালেঞ্জ হবে অনেক, হয়তো ওভারকাম করতে পারবে, বাট এটা নিয়ে আসলে আপনি হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট দিতে পারেন না যে আসলে এই টিম নিয়ে রিয়াল মাদ্রিদ আসলে চ্যাম্পিয়ন্স লিগে সিটির সাথে দুটা লেগে ভালো করবে, এট the same time অ্যাথলেটিকোর সাথে ঘরের মাঠে আসলে ভালো করবে। সো এটা নিয়ে অনেক বড় চ্যালেঞ্জ, তো কিছু করার নাই, এত বড় একটা ইনজুরি লিস্ট কার্লো আনচেলত্তির সামনে। তারপরেও আসলে একটা বিষয় যে যখন আপনার কাছে আসলে কিছু উপায় থাকে না, তখন যা আছে সেটা নিয়ে লড়াই করতে হয়, যে কার্লো আনচেলত্তি সেটাই করতে হবে। তো এই মুহূর্তে মনে হচ্ছে যে কিছুদিন আগে অন্তত রুডিগারের ইনজুরির আগে অন্তত রিয়াল মাদ্রিদকে একটা হোপ থাকলেও এই মুহূর্তে আসলে হোপটা অনেকটা কমে গেছে। তো দেখা যাক আসলে রিয়াল মাদ্রিদ কতদূর যেতে পারে। তো এখন শুধুমাত্র ভাগ্যের উপর এবং কার্লো আনচেলত্তির সাফল্যগুলো কতটুকু মাঠে ইফেক্ট ফেলে, যে প্লেয়ারগুলো সুযোগ পাচ্ছে তারা সুযোগটাকে কতটুকু কার্যকর ইউজ করতে পারে, এটা হচ্ছে দেখার বিষয়। সো let's see কি হয়। রিয়াল মাদ্রিদ সম্পর্কে তোমাদের মতামত কমেন্টস করে জানাও, এবং রিয়াল মাদ্রিদ এবং লেগানেসের ম্যাচ কোপা দেল রে রাত দুটা বাজে। তো এই ম্যাচের রেজাল্ট রিয়াল মাদ্রিদ জিতবে, তবে এটার চেয়ে নেক্সট ম্যাচগুলো অনেক জটিল কঠিন, সেটা নিয়ে আসলে বড় টেনশনসের জায়গা। তো সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।